দরুদ পড়ো সবাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মওতের যাতনা থাকিবে না আমার, মওতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মউতে নিদান কালে, আমার মউতে নিদান কালে, থাকিও নবীজি আমার শিয়রে, থাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, মুনকার নকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে, দেখিও নবীজি মায়াবী নজরে সুপারিশ করিয়া তোরায় মিজানে, সুপারিশ করিয়া তোরায় হাসরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যাদের মা বাবা কবরের মধ্যে আছে, বেশি বেশি করে আপনারা দু চোখের পানি ছাড়ি দিয়ে আমার মাওলার কাছে কান্দাকাটি করবেন। মা পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবী গো মায়াবী নজরে, দেখিও নবী গো মায়াবী নজরে, সুপারিশ করিয়া তোরায় মিজানে, সুপারিশ করিয়া তোরায় হাসরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার নবী অন্তর্জামিন দরদি নবী আমার সব শুনতে পারতেছেন মদিনার জমিনে থাকিয়া। আল্লাহর যেমন সব সময় আমার মাওলা বিরাজমান আছে, সব জায়গায় বিরাজমান আছে। আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ আমাদের সবাইকে দেখতেছেন। তেমনি যেমন আল্লাহ হইছে কায়া, নবী হইছে তার ছায়া। আল্লাহ যে জায়গায় নবীও সেই জায়গায়, ফুল যেইখানে ঘেরান সেইখানে মা বোনেরা কোনো সময় নবীকে আমার আল্লাহর থেকে আলাদা বলি ভাববেন না। কেউ যদি আমার ইতিম নবীকে আল্লাহর থেকে আলাদা করে, সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। তাই প্রত্যেকটা মা বোনেরা অন্তর দিয়ে বিচার করবেন যে যেই জায়গায় ফুল থাকে সেই জায়গায় তার ঘেরান থাকে। সেই জন্য বলতেছি প্রিয় মা বোনেরা, আমার মাওলা যেখানে আমার নবীও সেইখানে। আমরা যদি অন্তরে দিয়ে আমার নবীকে ভালোবাসি, নবীকে যদি ডাকি, নবীর উপর যদি দরুদ শরীফ পাঠ করে, আমার নবী ধরপর ধরপর করে আর বলে, আমার অমুক বান্দিরা আমার উপর দরুদ শরীফ পড়তেছে, আমি নবী ওয়াদা দিলাম আমার সেই উম্মতকে সঙ্গে না নিয়ে আমি জান্নাতে যাব না।
প্রিয় মা বোনেরা, আমরা যদি দুনিয়ার জমিনে থাকিয়া নবীকে না চিনতে পারি, পরপারে যাইয়া আমরা কখনো নবীকে পাইতে পারবো না। নবী কখনো আমাদের সাথে দেখা দিবে না। নবীকে দুনিয়ার জমিনে থাকিয়া চিনতে হবে, নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে মৌতের সময় আমার নবী আমার শিয়রে আসিয়া দাঁড়িয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যারা মমিন বান্দা বান্দি, যারা আল্লাহওয়ালা মানুষ, তাদের মৌতের সময় আমার দরদি নবী আসিয়া শিয়রে হাজির হইয়া যায়। নবীজির খাতিরে, নবীজির সম্মান রক্ষায় আজরাইল আমিন সেই ব্যক্তির জান এমনভাবে বাহির করিয়া নেয়, যেমন ছোট বাচ্চা মায়ের বুকের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, ঠিক সেইভাবে আজরাইল তার জানটা কাবাজ করে নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাই দুনিয়ার জমিনে থাকিয়া পবিত্র মা বোনেরা সবাই সুন্দরভাবে ইবাদত বন্দেগী করবেন, খাস দিলে ইবাদত বন্দেগী করবেন, এমনভাবে ইবাদত বন্দেগী করবেন যে ইবাদতের মধ্যে আল্লাহ এবং রাসূল বিরাজমান থাকে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমায় ডাকতে জানি না, মাওলা তোমায় ডাকতে, ডাকার মতো ডাকলে রে মাওলা কেন শুনবে না, আল্লাহ তোমায় ডাকতে জানি না, মাওলা তোমায় ডাকতে। এক ডাইকাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি, এক ডাইকাছে মুসা
নবী তুর পাহাড়ে গেলেন চলি।
আল্লাহর নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলল না, রে আল্লাহর নূরে পাহাড় জ্বলল মুসা জ্বলল না, মাওলা তোমায় ডাকতে জানি না, মাওলা তোমায় ডাকতে
জানি না।
ডাকার মতো ডাকলে আল্লাহ কেন শুনবে না, আল্লাহ তোমায়
জানি না,
মাওলা তোমায়
ডাকতে জানি না।
তাই মাওলাকে ডাকার মতো ডাকো, নিশ্চয় মাওলা শুনবে। আমার আল্লাহ বলছে যে তোমরা ডাকতে জানো না, তাই তোমরা আমাকে পাও না। ডাকার মতো ডাকিয়ে দেখো আমি আল্লাহকে তোমরা পাও কি না। তা যে হোক, এইবার আমরা সবাই মিলে আমার ইতিম নবীকে একটা ডাক দেব। সবাই অন্তর ভরিয়া ইতিম নবীকে ডাকো, দেখি ইতিম নবী আমাদের ডাকে সাড়া দেয় কিনা। ইহিয়া রহমত লিল আলামিন, ইহিয়া রহমত লিল আলামিন, বাবা রহমত লিল আলামিন, বাবা রহমত লিল আলামিন। তোমার নামের এতই গো মধু, বাবা আগে আমি জানতাম না। তোমার নামের বাবা এতই গো মধু, বাবা আগে আমি জানতাম না। আগে যদি জানতাম গো আমি, তোমার নাম লইতে ভুল করতাম না আমি গো। আগে যদি জানতাম গো আমি, তোমার নাম লইতে ভুল করতাম না আমি গো। ইহিয়া রহমত লিল আলামিন, ইহিয়া রহমত লিল আলামিন। ওই অন্ধকার ছিলাম গো আমি, বাবা আলোর পথ দেখাইলা তুমি গো। অন্ধকারে ছিলাম গো আমি, বাবা আলোর পথ দেখাইলা নাতে বাসার ছায়া মরাই গো ভালো। বাবা যদি না তোমায় কাছে পাই, নাতে বাসার ছায়া আমার মরাই গো ভালো। বাবা যদি না তোমায় কাছে পাই, ইয়া আল্লাহ, ইয়া ইয়া রাহিম, ইয়া রহমতুল লিল আলামিন, ইয়া রহমতুল লিল। হয় কোন সাগরের মানিক তুমি, বাবা কোন বাগানের ফুল তুমি গো, কোন সাগরের মালিক তুমি, বাবা কোন বাগানের ফুল
তুমি।
কোরআনে শুইনাছি গো আমার জাবিন্দার হইবা তুমি গো। কোরআনে শুইনাছি গো আমার জাবিন।
খিলাইবেন কাউসারের গো পানি, তোমার কোরআন পাকে শুনি আমি গো। খিলাইবেন কাউসারের গো পানি, তোমার কোরআন পাকে শুনি ইয়া রহমত লিল আলামিন, ইয়া রহমত লিল। যেই দিন হইতে তোমার কালে মাগ পইরাছি, বাবা আমি কি আর আমার আসি গো। যেই দিন হইতে বাবা কালে মাগ পইরাছি, বাবা আমি কি আর আমার, যেই দিন হইতে বাবার হাত ধইরাছি, বাবা আমি তোমার পাগল সাইজাছি গো। যেই দিন হইতে বাবার হাত ধইরাছি, বাবা আমি তোমার পাগল সাইজাছি গো। দয়ার বাবা গো, যত দূরে থাকো গো তুমি, বাবা তত দূরে দেখি আমি গো। দয়ার নবী গো, যত দূরে থাকো গো তুমি, তত দূরে বল পড়া যায় সবাই গো দেখে, আমার মনের আগুন কেউ না দেখে। ওই বন পুরা যায় সবাই গো দেখে, আমার মনের আগুন
কেউ না দেখে
আমি জইলা পুইরা হইলাম গোসাই, আমার দেখার মানুষ নাই গো। বাবা রহমত আলামিন, বাবা রহমত দয়ার নবী গো, দয়া হইলে একবার দেখিয়া যাইও, আমরা গুনাহগার তোমার গো। দয়ার নবী গো, দয়া হইলে একবার দেখিয়া যাইও, আমরা গুনাহগার তোমার গো। একবার যদি পাইতাম গো দেখা, আমার সকল দুঃখ যাইত ধোয়া। একবার যদি
পাইতাম
আমার সকল দুঃখ
যাইত
ইয়া রহমত।